teknaf এর মেরিন ড্রাইভের বাহারছড়া এলাকার এই শামলাপুর চেকপোস্টের সামনেই সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে গুলি করে হত্যা করা হয়। এখানকার মানুষের আলোচনায় এখনও সে হত্যার ঘটনা। তাদেরও প্রত্যাশা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হোক। কর্মজীবনে অত্যন্ত চৌকস একজন সেনা কর্মকর্তা ছিলেন মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। কর্মদক্ষতা ও সাহসের জন্য ছিলেন স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্য। চাকরি থেকে অবসরে যাওয়ার পর কক্সবাজারে যান একটি ট্রাভেল শোর শুটিং করতে। অভিযোগ রয়েছে, 2020 সালের 31 জুলাই মারিশবুনিয়া পাহাড় থেকে নেমে teknaf মেরিন ড্রাইভ সড়ক ধরে নিজেদের থাকার জায়গায় যেতে বাহারছড়ার শামলাপুর পুলিশের চেকপোস্টে গুলিতে নিহত হয়েছিলেন। ঘটনার দেড় বছর পর এই হত্যা মামলার রায় আসতে যাচ্ছে সোমবার 31 জানুয়ারি। গত 12 জানুয়ারি রাষ্ট্রপক্ষের যুক্তি খণ্ডন শেষে রায়ের তারিখ নির্ধারণ করেছিলেন কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালত। মামলার আসামিদের সর্বোচ্চ শাস্তির প্রত্যাশা করেছেন রাষ্ট্রপক্ষ ও বাদীপক্ষের আইনজীবী। তবে আসামিপক্ষের আইনজীবীর দাবি, বাদীপক্ষ আসামিদের অপরাধ প্রমাণে ব্যর্থ হয়েছে। সাবেক সেনা কর্মকর্তা sinha হত্যার ঘটনায় পুলিশ বাদী হয়ে teknaf থানায় সরকারি কাজে বাধা দেয়া এবং মাদক আইনে দুটি মামলা করে। আসামি করা হয় সিনহার সঙ্গী সাইদুল ইসলাম সিফাতকে। রামু থানায় মাদক আইনে দায়ের করা আরেক মামলায় আসামি করা হয় নিহত সিনহার আরেক সঙ্গী শিপ্রা দেবনাথকে। তবে ঘটনার মোড় ঘুরে যায় 5 আগস্ট। সেদিন নিহত সিনহার বড় বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস বাদী হয়ে 9 পুলিশ সদস্যের বিরুদ্ধে কক্সবাজার আদালতে মামলা দায়ের করেন। আদালতের নির্দেশে সে মামলার তদন্তভার পায় র্যাব। 4 মাসেরও বেশি সময় তদন্ত শেষে 2020 সালের 13 ডিসেম্বর মামলার তদন্ত কর্মকর্তা র্যাবের সিনিয়র সহকারী পুলিশ সুপার খায়রুল ইসলাম 15 জনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র দাখিল করেন। তাতে সিনহার মৃত্যুকে পরিকল্পিত ঘটনা হিসেবে উল্লেখ করা হয়। পরে মামলাটি জ্যেষ্ঠ বিচারিক হাকিম তামান্না ফারার আদালত থেকে জেলা ও দায়রা জজ মোহাম্মদ ইসমাইল হোসেনের আদালতে স্থানান্তর করা হয়। বর্তমানে মামলায় অভিযুক্ত 15 জনই কারাগারে রয়েছেন।
এই আসামিরা ষড়যন্ত্রমূলকভাবে পরস্পর যোগসাজশ এবং পূর্ব পরিকল্পিতভাবে এই নির্মম হত্যাকাণ্ড সংঘটিত করেছে। আদালতের কাছে দাবি জানিয়েছি এই আসামির সর্বোচ্চ শাস্তি, যে শাস্তি দৃষ্টান্ত হিসেবে থাকবে, যেন মানুষ আইনের প্রতি আস্থাশীল হয়, আইনের প্রতি মানুষ শ্রদ্ধা থাকে এবং আইনি পোশাকে যেন এ ধরনের ঘটনা যেন ভবিষ্যতে না হয়, সেরকম একটা দৃষ্টান্ত।
আসামিদের অপরাধ প্রমাণ করা হয়েছে এমন দাবি বাদীপক্ষের আইনজীবীদের। তারা আসামিদের সর্বোচ্চ সাজার প্রত্যাশা করছেন।
এতে প্রমাণিত হয়েছে Pradip, Liaquat inspector দুজনেই, তারা মেজর সিনহাকে হত্যা করার জন্য পূর্ব থেকেই পরিকল্পনা নিয়েছিল। এই পরিকল্পনা অনুযায়ী এরা বিভিন্ন সোর্স দিয়ে খোঁজ খবর নিচ্ছিল, কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, এবং সোর্সদেরকে খবর দিয়েছিল যে major sinha গ্রুপ এরা ভিডিও করতেছে, কোথায় কিভাবে করতেছে খবর পাইলেই তাদেরকে ইনফর্ম করার জন্য।
আর আসামি পক্ষের আইনজীবীরা বলছেন, বাদীপক্ষ আসামিদের অপরাধ প্রমাণে ব্যর্থ হয়েছে।
তারপরেও আজকে আমরা এটুকুই বলবো, প্রসিকিউশন এবং ডিফেন্স দুই পক্ষই চাইবে ন্যায় বিচারটা নিশ্চিত হোক। আমরাও চাই বিজ্ঞ আদালত ভয়ভীতিহীনভাবে আইন বিচারিক যে আমাদের যে নীতি এবং নীতিমালার যে অবস্থা, এটাকেই সামনে রেখে তিনি নিশ্চয়ই রায় প্রদান করবেন।
মামলায় বর্তমানে কারাগারে থাকা ১৫ আসামি হলেন বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের তৎকালীন পরিদর্শক liaqat ali, teknaf থানার বরখাস্ত oc pradeep kumar das, Baharchhara police তদন্ত কেন্দ্রের বরখাস্ত উপপরিদর্শক নন্দদুলাল রক্ষিত, বরখাস্ত সহকারী উপপরিদর্শক লিটন মিয়া, বরখাস্ত কনস্টেবল সাফানুল করিম, বরখাস্ত কনস্টেবল কামাল হোসাইন আজাদ, আবদুল্লাহ আল মামুন, কনস্টেবল রুবেল শর্মা ও কনস্টেবল সাগর দেব, বরখাস্ত পিবিএনের উপপরিদর্শক শাহজাহান আলী, বরখাস্ত কনস্টেবল আবদুল্লাহ আল মাহমুদ এবং মোহাম্মদ রাজীব হোসেন। অবসরপ্রাপ্ত মেজর sinha হত্যাকাণ্ডটি আলোড়ন ফেলে সারা দেশে। মামলাটির রায় কি হয় তা জানতেও অনেকেই অধীর আগ্রহের অপেক্ষার প্রহর গুনছেন। ঘটনার ১.৫ বছর পেরিয়ে এসে সেই রায় এখন কেবল ঘোষণার অপেক্ষা।